মাতব্বরি টিকে রাখেন। একবার দুবার তিনবার বলার পরও যদি সে নামাজ না পড়ে বিড়ি খায়, এরকম যদি মাতব্বর হয়, চরিত্রহীন হয়, একদম ধমক দিয়ে বলবে আপনার মাতব্বরি ছুটা দিলাম, বেনামাজির কোনো মাতব্বরি চলবে না আমাদের গ্রামে, ঠিক কিনা? বাস, এরকম করে সতর্ক হও। 64,000 গ্রামকে তোমরা ঠিক করে ফেলো, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। কষ্ট পাচ্ছেন মনে হয়? বিবেকবান কারা? 9টা বৈশিষ্ট্য আছে যার ভিতরে। কয়টা বৈশিষ্ট্য বলেন? আমি কেবল 4টা বলেছি, আরো 5টা আছে। নুরু, ওয়াজ কি শেষ না শুরু? জি বলি, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 4 হলো আল্লাহকে ভয় করবে যারা। নাম্বার 5 হলো বিচার দিবসকে ভয় করবে যারা। নাম্বার 6 হলো সন্তুষ্ট চিত্তে সবর করবে যারা আল্লাহর প্রতি। ধৈর্য আগে না নামাজ আগে? বলেন বলেন বলেন, ধৈর্য আগে। দেখবেন কিছু কিছু অধৈর্যশীল নামাজি আছে, ইমাম সাহেব নামাজ একটু লম্বা করলে পরে পিছন থেকে গলা খেকু মারে, আছে না নাই? আছে। লোকমা দেয়, হুজুর আমার ব্যবসা আছে, আমার কি কাজ নাই, তাড়াতাড়ি শেষ করেন। এরকম হওয়া যাবে না। যার মসজিদে ঢুকলে পরে অস্থির চিত্ত তার কাজ করে, কেমন করে মসজিদ থেকে তাড়াতাড়ি বের হব, এটা ইমানদারের বৈশিষ্ট্য নয়। ইমানদার যখন পৃথিবীর সব কাজ ছেড়ে যখন মসজিদে ঢুকবে, তার কাছে মনে হবে আমার কাছে পৃথিবীর সবচেয়ে আরামের জায়গা, তৃপ্তির জায়গা হলো মসজিদ। মসজিদ সবচেয়ে প্রিয় জায়গা আমরা বানাবো, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। দুঃখে বুকটা ফেটে যায়। অধিকাংশ মসজিদগুলো আজকে পাকা হলেও কিন্তু ইমানগুলো মহা কাঁচা। ফজরের সময় মুসল্লি খুঁজে পাওয়া যায় না। একটা গ্রামকে আদর্শ গ্রাম বলবেন কেমনে? এক নাম্বার তালিকায় বৈশিষ্ট্য বলবেন, এক নাম্বার বৈশিষ্ট্য একটা আদর্শ গ্রামের ফজরের সময় সবচেয়ে মুসল্লি বেশি হবে সেই গ্রামের, কি ঠিক কিনা? সেই গ্রামের মসজিদের মুসল্লি সবচেয়ে বেশি হবে কোন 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 সময়? ফজরে। কারণ ফজরের সবাই কোথায় থাকে? বাড়ি থাকে। বাড়ি থেকে সে মসজিদে চলে আসবে। জোহরে কাম থাকে, অফিসে থাকে, বিভিন্ন জায়গায় যায়। জোহরের মুসল্লি কাউন্টেবল নয়, আসরের মুসল্লি কাউন্টেবল নয়। এই জন্য রাসূল বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজ এবং এশার নামাজ বা জামাতে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন গোটা রাত কিয়ামুল লাইলের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। বাড়ি থেকে নামাজ পড়বা না, জামাতে পড়বা না, দেখো আমি কি অফার দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। গোটা রাত নামাজের সওয়াব পাবো আমরা কখন? বলেন, ফজর এবং এশার নামাজ কোথায় গিয়ে? জামাতে গিয়ে নামাজ পড়বো। জোরে বলি ইনশাআল্লাহ।
জামাতে নামাজ পড়তে হবে। জামাতে নামাজ পড়ার জন্য রাসূল তাকিদ দিয়েছেন। আমার নবীজির কাছে এক অন্ধ সাহাবী এসে বলছে, হুজুর আমি অন্ধ মানুষ, চোখে দেখি না, কি জামাতে নামাজ পড়বো নাকি? রাসূল বললেন, তুমি কি একা একা যেতে পারো নাকি? হ্যাঁ যেতে পারি। রাসূল বললেন, তবুও তুমি জামাত ছাড়বে না, তবুও জামাতে নামাজ পড়বা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সবর থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। ধৈর্য আবার তিন প্রকার: as-সাবরু আলা তাআহ, as-সাবরু আনিল মাসিয়া, as-সাবরু আলাল ইকদার। এই তিনটার সমন্বয় হলো ধৈর্য। ধৈর্য আছে যার, ইমানটা টিকবে তার। কিছু কিছু লোক আছে এত ধৈর্যহীন, বউয়ের সঙ্গে গন্ডগোল হলে পরেই তালাকের কথা মুখে আনে, আছে না নাই বলেন? কিছু হইলেই তালাক, কিছু হইলেই তালাক। সেদিন এক মহিলা আমারে ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামী তো সকাল সন্ধ্যা তালাক দেয়, আমি কি আসি না নাই? কি কথা কি বুঝতেছে? আমারে কয়, হুজুর আমার স্বামী সকালে তালাক দেয়, বিকেলও তালাক দেয়, আমি কি আসি না নাই? কন তো, এরকম কিছু বেকুব আছে না নাই বলেন তো? কিছু হইলেই তালাক মারে।
হয় হয় তালাক হয়।
অসংখ্য পরিবার আছে আমার দেশে, স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে তারা সংসার চালাচ্ছে, কিন্তু নিয়মিত তাদের জেনা হচ্ছে, কারণ বহু আগেই তালাক হয়ে গেছে। আছে না? আসতে বলবেন না, আছে না নাই? এটা কি ধৈর্য না অধৈর্য বলেন? অধৈর্য। অধৈর্য থাকবে যার, তার মধ্যে ইমান টিকবে না, ইমান টলমল হবে, ইমানটা হেরে যাবে, ভেঙে যাবে। এই জন্য ধৈর্যের পরিচয় আমরা দেব। ইমানদার হবে ধৈর্যের পিরামিড। ইমানদার কি হবে? ধৈর্যের পিরামিড হবে। ইমানদারের কথা হবে ধৈর্যশীলের কথা, ইমানদারের চলাফেরা হবে, ইমানদারের সমস্ত কিছু হবে সম্পূর্ণ ব্যতিক্রম। ইমানদার ব্যক্তি হবে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ভালো বান্দা। তাদের আচরণ হবে শ্রেষ্ঠ, তাদের কথা হবে শ্রেষ্ঠ, তাদের সব হবে ব্যক্তিত্ব সম্পূর্ণ তারা হবে। ব্যক্তিত্বহীন কখনো ইমানদার হতে পারে না, ঠিক কি না আমার ভাইয়েরা? নাম্বার 7 হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যাতা উলাইকা লাহুম উকবাদ দার। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 7 হলো যারা নামাজ কায়েম করবে, নামাজ কায়েমের সংগ্রাম কিন্তু সহজ কাজ নয়। নামাজ আদায় করা সহজ, আপনাকে আমেরিকার প্রেসিডেন্টও আপনাকে মানা করবে না নামাজ পড়তে, ইংল্যান্ডও আপনাকে নামাজ পড়তে মানা করবে না, নরেন্দ্র মোদী আপনাকে নামাজ পড়তে বাধা দেবে না। কিন্তু আপনি যখন বলবেন এই ভূখণ্ডে আমি নামাজ কায়েম করতে চাই, নামাজ কায়েমের সংগ্রাম করতে চাই, তখন আপনাকে জঙ্গির মামলা দিয়ে আপনাকে জেলখানায় ঢুকাবে, ঠিক কিনা? 16 বছর তারা করেছে এমন কিছু।
এই 16 বছর তারা দেশ শাসন করেছে, শাসন না শোষণ? আসতে পারবে না, শাসন না শোষণ, শান্তি না জুলুম? শান্তি না জুলুম? জুলুম করেছে, খাইছে বেশি, এত শোষণ করছে মশার মতো। কিছু কিছু মশা আছে দেখবেন বেহুশ হয় খাইতে নিয়ে, মশা আছে না? কিছু মশা আছে না? ওর কি হায়াত কমে না বাড়ে? বলেন বলেন, কমে যায়। যে বেশি খায় তার হায়াত কি কমে যায়। আর কিছু মশা আছে খুব স্ট্যান্ডার্ড, আপনি টের পাওয়ার কোনো কায়দাই নেই, এত সুন্দর করে খায়া চলে যায়, আপনি টেরই পান নাই। আছে না এরকম? আছে না? আছে। ওর অপারেটিং সিস্টেমটা খুব সুন্দর। মশা আপনার চামড়ায় যখন পড়ে তখন কিন্তু ডাইরেক্ট অ্যাকশনে যায় না, আগে মশাটা পড়ে, পড়ার পর এ আগে চামড়ার চতুর্পাশে যেখানে হুল ফুটাবে তার চতুর্পাশে অ্যানেস্থেশিয়া করে। অ্যানেস্থেশিয়া হচ্ছে মেডিকেলের ভাষায় হলো অবশ। কি করে? অবশ করে। অ্যানেস্থেশিয়া করে চতুর্দিকে অবশ বানায়, অবশ বানায়, এরপর আস্তে আস্তে করে সে তার হুলটা ফুটায় দেয়, যেন রক্ত শোষণে যেন সলিমুদ্দিন না টের পায়। টের পাইলেই তো থাপ্পড় খাইলে শেষ হয়ে যাব, কথা বোঝেন নাই? করে কি আস্তে করে হুলটা ফুটায় দেয়, আগে অবশ করে, হুল ফুটায় দিয়ে পরিমিত যদি খায় ভালো। আবার কিছু কিছু মশা আছে ছেঁচড়া, এমন খাওয়া খায় ওর গায়ের ওজনের ডাবল ওজন হয়ে যায়, আর উঠতেই পারে না। মানে ওই যে পাখা যে আছে, পাখার ধারণ ক্ষমতার বাইরে ওজন হয়ে গেছে, তখন আর পারে না, তখন ওখানে চিত হয়ে পড়ে। তো এই যে 16 বছর যারা ছিল এরা বেশি খাওয়া রক্ত মশার মতো, ঠিক কিনা বলেন? খাইছে কম না খাইছে বেশি? খাইছে বেশি, মরছেও তাড়াতাড়ি, শেষ, একদম শেষ। কম করা করছে ওরা, আকাম কুকাম তো কম করে নাই। আল্লামা সাঈদীর মতো মানুষকেও তারা ছাড়ে নাই। জেলখানায় ছিলেন, আমরা তাও সান্ত্বনা নিয়েছিলাম যে উনি একদিন বের হবেন, এই বাগানে এসে কথা বলবেন। একটা আশা ছিল, একটা আশার সঞ্চার করেছিলাম আমরা। সব ফিরে আসলো, কিন্তু উনি আর ফিরলেন না। জেলখানা থেকে চিকিৎসার নাম করে নাটক তৈরি করে দিল্লির প্রেসক্রিপশনে হসপিটালে ভর্তি করাইয়া তাকে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। এই হত্যার বদলা আমাদের নিতে হবে। সে বদলা হলো এই জমিন আল্লাহর দিন কায়েম করা, ঠিক কিনা? তার হাজার বছরের লালিত স্বপ্ন এটাই ছিল, তার সারা জীবনের লালিত স্বপ্ন এটাই ছিল। সম্মানিত ভাইয়েরা, এবং সাথে সাথে এটাও জানিয়ে দিতে চাই, তার হত্যার সঙ্গে যে টিম জড়িত আছে তাদের অবিলম্বে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান।
নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, নামাজ কায়েমের কাজ কুসুমাস্তীর্ণ নয়। রসুল মার খেয়েছেন, আমাকে আপনাকে মায়ের খাওয়ার প্রস্তুতি নিতে হবে। নামাজ কায়েমের সংগ্রাম আমাকে আপনাকে এগিয়ে আসতে হবে। 16 বছর কত মানুষ বৈধ স্ত্রীর কাছে যেতে পারেন নাই, ঠিক কিনা বলেন? স্ত্রী হক আদায় করতে ওরা বাধা দিয়েছে, সন্তানের চেহারা দেখে নাই। এই বিডিআর গুলো 16 বছর জেল খেটেছে, সন্তান স্ত্রীর গর্ভে রেখে জেলখানায় ঢুকেছে। 16 বছর পর ষোড়শী একটা মেয়েকে সে কাছে পেয়েছে। এই যে জুলুমগুলো করা হয়েছে, এই জুলুমের ফলাফল হচ্ছে তাদের এই প্রায়শ্চিত্ত। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? এত দাপট, মাহফিল আসলেই ডানে বামে সব বসে যেত, কিরামুন কাতিবিন, কথা বলতে দিত না, মাইক টেনে টেনে ছিটত। প্যারেড ময়দান 18 বছর বন্ধ রেখেছিল, সিলেট আলিয়া মাদ্রাসা কয়েক যুগ বন্ধ রেখেছিল, আমান ট্রাস্ট বন্ধ রেখেছিল, হাজার হাজার মাহফিল 144 জারি করেছিল। যারা কোরআনকে অচল করতে চেয়েছিল আল্লাহ তাদেরকে অচল বানায় দিয়েছেন। ইতিহাস থেকে শিক্ষা নাও। আল্লাহ তুমি তাদেরকে শিক্ষা নিয়ে তওবা করে ফিরে আসুক, আমরা দোয়া করি। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, 9টা বিষয় শেষ করতে পারেনি, এদিকে ভাবতেছে আপনাদের কষ্ট হচ্ছে কিনা জানি না। আচ্ছা, নাম্বার 8 হলো দান করতে হবে গোপনে এবং প্রকাশ্যে। আল্লাহ বলছেন তুমি যদি দান করো, মা তুনফিকু বিয়ামিনি, বাম হাত জানা নাই ডান হাত কি দিয়েছে, এরকম গোপন দান তুমি যদি করতে পারো, আমি আল্লাহ আরশ আজিমের ছায়ায় তোমাকে মেহমান বানাবো। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে পেতে চাই না? আল্লাহকে চাই কিনা বলেন? আল্লাহ আমাকে চান, আমরা আল্লাহকেও চাই। আল্লাহ যেন এই দুই চাওয়া যেন আল্লাহ পাক এক করে দেন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। নাম্বার 9 হলো ভালো কাজের দ্বারা মন্দ কাজকে প্রতিহত করা। কি? ভালো কাজের দ্বারা মন্দ কাজকে প্রতিহত করা। যদি আপনার জীবনে কোনো মন্দ কাজ হয়ে যায়, একটা ভালো কাজ করে বলবেন, আল্লাহ ওই মন্দ কাজটা করছিলাম, এই ভালো কাজ করে তুমি আমাকে উত্তম যাজা তুমি আল্লাহ দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। এইভাবে আমরা চলবো, পরিবারকে দিনের উপরে চালাবো, বউ সন্তান ছেলে মেয়ে এগুলো সব যেন দিন বোঝে, তারা যেন পর্দায় থাকতে পারে, এই তৌফিক আল্লাহ পাক তুমি সবাইকে দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ কামনা করছি। ধীরে ধীরে আমরা দোয়ার দিকে যাব। আমরা চাইবো কার কাছে বলেন তো? আসতে বলুন, চাইবো কার কাছে আমরা? আল্লাহর কাছে। নামাজের মতো করে বসে আমরা তাশাহুদের সুরতে বসে যাই, আমরা আল্লাহর কাছে চাবো আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। জি, সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, আল্লাহ, আমার জীবনে সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। জি, মাইক ওরা খুব সুন্দর, মাইকের সার্ভিস খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গজল শুনবেন আপনারা?
ইনশাআল্লাহ।
আগ্রহ আছে এখনো? তাহলে তো আগ্রহ থাকলে তো বলতে হয়। জি, দেখা যাক ইনশাআল্লাহ। ধৈর্য ধারণ করার শক্তি শুনবেন? আচ্ছা, আগ্রহ আছে আপনাদের এখনো? জি, দেখা যাক। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। কি ধৈর্য ধরার দরকার আছে না? একটু বসেন বসেন। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জুড়ে দাও গো প্রভু, অন্তর জুড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ফাগুন কেড়ে নেয়া চৈত্র আষাঢ় করে দাও, গাছ গাছালির শীতল ছায়ায় জীবন ভরে দাও আমার, জীবন ভরে দাও। আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, পারাবারের বাউরি বাতাস, পারাবারের বাউরি বাতাস আমায় করো দান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আচ্ছা, আসুন আমরা কার কাছে চাবো আমরা বলেন তো? আল্লাহর কাছে আমরা চাবো। আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আমি দোয়া চাই সবার কাছে, সবাইকে আমার জন্য দোয়া করবেন। যে আসুন আমরা আল্লাহর কাছে চাই। জি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। শীতের রাত, হাজার হাজার মুসলমান নর নারী নিয়ে তোমার কালামে দু তিনটা আয়াতকে সামনে রেখে উলুল আলবাব কারা, বিবেকবান বান্দা তোমার দৃষ্টিতে কারা, এই বিষয়ে কিছু কথা বলেছি। গুনার বোঝা মাথায় লইয়া দুটো হাত ভিক্ষুকের মতো পেতে আছে আল্লাহ। গুনার দিকে নজর না দিয়া বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব রে, বাড়িতে ফিরে গিয়ে সব দেখবো কিন্তু মাকে পাবো না রে। সেই মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখায় দিয়েছ।